বগুড়ায় ধারালো অস্ত্রের আঘাতে প্রবাসীর স্ত্রী ও ছেলেকে হত্যা করেছে দুর্বৃত্তরা। মঙ্গলবার সকালে শিবগঞ্জ উপজেলার সাদুল্লাপুর বটতলা গ্রামের তাদের রক্তাক্ত লাশ উদ্ধার করে পুলিশ। নিহতরা হলেন কুয়েত প্রবাসী ইদ্রিস আলীর স্ত্রী রানী বেগম ও ছেলে ইমরান হোসেন। দুপুর 12:30টার দিকে এসব তথ্য নিশ্চিত করেছেন জেলার অতিরিক্ত পুলিশ সুপার হোসেন মোহাম্মদ রায়হান। পুলিশের ধারণা, সোমবার দিবাগত গভীর রাতে দুর্বৃত্তরা বাড়িতে প্রবেশ করে মা ছেলেকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে হত্যা করে। এদিকে ওই বাড়িতে থাকা নিহতদের স্বজন হাসান নামে এক শিশু নিখোঁজ রয়েছে। খোঁজ নিয়ে জানা গেছে, সোমবার গভীর রাতে দুর্বৃত্তরা বাড়িতে প্রবেশ করে মা ছেলেকে ধারালো অস্ত্র দিয়ে হত্যা করে। সকালে স্বজনরা জানালা দিয়ে মরদেহ দেখে পুলিশকে খবর দেয়। পরে পিবিআইয়ের ক্রাইম সিন টিম ঘটনাস্থল পরিদর্শন করে। নিহতদের মরদেহ ময়নাতদন্তের জন্য বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে প্রেরণ করা হয়েছে। আর স্বজনরা জানান, ইদ্রিস আলী প্রবাসী হয় বিদেশে থাকেন। তার স্ত্রী রানী বেগম ও ছেলে ইমরান হোসেন এই বাড়িতে থাকেন। বড় মেয়ে বগুড়ায় ছাত্রীনিবাসে থেকে পড়াশোনা করে। মঙ্গলবার সকালে নিহত রানীর কোনো সাড়া শব্দ না পেয়ে তার স্বজনরা জানালা দিয়ে দেখতে পান ঘরের মধ্যে ইমরানের লাশ পড়ে। বাড়িতে প্রবেশ করে দেখতে পান বারান্দায় ইমরানের মা রানীর রক্তাক্ত লাশ পড়ে আছে। নিহতদের পরিবারের সাথে কারো কোনো পারিবারিক কলহ ছিল না বলেও জানিয়েছেন তারা। হত্যার পর দুর্বৃত্তরা বাড়ি থেকে একটি মোটরসাইকেল, নগদ অর্থ ও প্রায় ৩ ভরি স্বর্ণালঙ্কার লুট করে নিয়ে গেছে। সেই সাথে ওই বাড়িতে রাতে অবস্থান করা নিহতদের স্বজনদের ১০ বছর বয়সী হাসানকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এই ঘটনায় স্তম্ভিত এলাকাবাসী সহ পরিবারের সদস্যরা। তারা সুষ্ঠু তদন্ত দাবি করে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। নিহত রানীর বাবা রফিকুল ইসলাম জানান, তার মেয়ে পরিবারের কারো কোনো শত্রুতা বা কলহ বিবাদ ছিল না। তাহলে কেন, কী কারণে এমন নৃশংসতা? তিনি আইনশৃঙ্খলা বাহিনীর কাছে সদস্যদের মাধ্যমে তদন্ত করে বিচার দাবি করেন। নিহত ইমরানের চাচা ফেরদৌস প্রামাণিক বলেন, কোনো শত্রুতা নেই তার প্রবাসী ভাইয়ের পরিবারের সাথে। তার বড় ভাই ইদ্রিসের বড় মেয়ে বগুড়ায় ছাত্রীনিবাসে থেকে পড়েন। তার ভাবি ও ভাতিজা এই বাড়িতে থাকেন। তিনি বুঝতে পারছেন না যে এমন নির্মমতা তাদের পরিবারের সাথে হতে পারে। তিনি সুষ্ঠু তদন্ত সাপেক্ষে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন।
আলাইকুম। আমরা সংবাদ পাই, আমি সকাল 7:30টার সময় 999 সংবাদ পাই। শিবগঞ্জ থানাধীন সাধনাপুর বটতলা গ্রাম থেকে দুইজন ব্যক্তি তাকে কুপিয়ে হত্যা করে। সংবাদ পাই আমরা আসি, ঘটনাস্থলে দেখি যে আমরা দুইজন ডেড বডি পাই। যে ভিকটিমের হচ্ছে, ভিকটিম একজন রানী, বয়স 40, একজন তার ছেলে বয়স হচ্ছে 18, নাম হচ্ছে তার হচ্ছে ইমরান। এনারা স্বামী বিদেশ থাকে। আমাদের ক্রাইম সিন আছে, আমরা তদন্ত অব্যাহত আছে। আমরা অল্প সময়ের মধ্যে আমরা এই ঘটনার বিষয়ে আমরা উদ্ঘাটন করব।
মানে অন্য কোনো।